সুধী দর্শক, আপনাদের সবাইকে সালাম, আদাব এবং অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের রিফ্লেকশন। সাথে আছি আমি আসান।
দেশে 1,22,000 মুক্তিযোদ্ধার বিরুদ্ধে ভুয়া সনদ নেওয়ার অভিযোগ রয়েছে, কিন্তু প্রশ্ন উঠে এত ভুয়া মুক্তিযোদ্ধা কিভাবে এলো, এদের পেছনে কারা জড়িত ছিল?
আমাদের আজকের বিষয় বাংলাদেশের মুক্তিযোদ্ধা আর সেই বিপুল সংখ্যক লোক যারা এখন মুক্তিযোদ্ধা সেজে ভাতা তুলছেন, যেন 1971 ছিল কোনো ঐতিহাসিক নাটকের অডিশন, আর তারা সবাই সেই নাটকের অভিনেতা বা অভিনেত্রী। বিশ্বাস করুন বা না করুন, রিপোর্ট বলছে 1 লক্ষেরও বেশি ভুয়া মুক্তিযোদ্ধা সরকারিভাবে তালিকাভুক্ত। অবিশ্বাস্য হলেও 1 লক্ষ লোক দাবি করছে তারা 1971-এ যুদ্ধ করেছে। যদিও আমার বদ্ধমূল ধারণা, যুদ্ধের সময় তারা শাপলা চত্বরে বসে তাস অথবা টুঙ্গিপাড়ায় কাবাডি খেলছিলেন। আসল কথা হলো, মুক্তিযুদ্ধ ছিল বাস্তব, রক্তক্ষয়ী এবং আত্মত্যাগে ভরা। তবে আজকের সংবাদ শুনে মনে হচ্ছে কেউ একজন দাদার পুরনো সার্টিফিকেটে নিজের নাম বসিয়ে ভাতা, সম্মাননা এবং বিশেষ সুযোগ সুবিধা নিয়েছে। আর আওয়ামী সরকার বলেছে, ঠিক আছে, কোনো সমস্যা নেই, আপনারা আমাদেরকে জাল সার্টিফিকেট দিন আর আমরা আপনাদেরকে ভাতা দিচ্ছি। আর এভাবে প্রতারণার মাধ্যমে ভুয়া মুক্তিযোদ্ধার সনদ বিতরণ কোনো দেশপ্রেম নয়, এটা মুক্তিযুদ্ধের নামে চালানো বিজনেস ক্লাস স্ক্যাম। সবচেয়ে কষ্টের ব্যাপার হলো, এই ঘটনা ঘটেছে সেই সময় যখন আওয়ামী লীগ ক্ষমতায় ছিল। সেই আওয়ামী লীগ যারা নিজেরাই বলেছে তারা মুক্তিযুদ্ধের চেতনার ধারক এবং বাহক, তারা এমন একটি সিস্টেম চালু করেছিল যেখানে মুক্তিযুদ্ধের নামই বাণিজ্যিক ব্র্যান্ডে পরিণত হয়েছিল। পরিস্থিতি এমন যেন সরকার বলছে, আরেকটা ভুয়া নাম, আচ্ছা ঢুকিয়ে দাও তালিকায়, নিশ্চিত থাকো বন্ধু, আমি মেডেলের সাথে দিয়ে দিচ্ছি। এটা শুধু প্রতারণা নয়, এটা হলো ইতিহাসের প্রতারণা। আপনি শুধু নিজের জন্মসাল নয়, গোটা জাতির স্মৃতি বদলে দিচ্ছেন। গণতন্ত্র মানে শুধু ভোট না, গণতন্ত্র মানে সত্য আর বিশ্বাস। আর যখন আপনি সত্যিকে বিক্রি করেন, তখন আপনি আর মুক্তিযোদ্ধার উত্তরাধিকার বহন করেন না, আপনি মুক্তিযুদ্ধকে ব্যবসায় পরিণত করেন। বাংলাদেশ যদি সত্যিকারের বীরদের সম্মান দিতে চায়, তাহলে একটা সহজ উপায় আছে। ভুয়াদেরকে পদক না দিয়ে সত্যিকারের মুক্তিযোদ্ধাদের নাম বাঁচিয়ে রাখুন। এবার আপনি যদি মনে করেন আপনি শেষ পর্যন্ত সত্যটা জানতে পেরেছেন, তাহলে অভিনন্দন। এবং মনে রাখবেন, এই কয়েক মিনিটে আপনি দেশের জন্য যা করলেন তা 1 লক্ষ ভুয়া মুক্তিযোদ্ধা 50 বছরে করেনি। আমার অনুষ্ঠান যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করুন। আগামী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে।